প্রিয়দের কাছে একটি রিকোয়েস্ট যে অধিক জানার জন্য আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের অল নোটিফিকেশন বেল বাজিয়ে দেবেন, কেননা এখানে যা কিছু বলা হয়, যা কিছু এখান থেকে শুনেন সব কিছু সত্য, মিথ্যা আমরা বলি না। এখানে পীর মুর্শিদ গুরুর কাছ থেকে পাওয়া কিছু তদবির, কিতাবপত্র থেকে পাওয়া কিছু তদবির, ফকিরদের কাছ থেকে পাওয়া কিছু তদবির এবং স্বপ্নযুগে পাওয়া কিছু তদবির সম্পর্কে আলোচনা করা হয়। সেহেতুকে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই আপনার লাভ হবে, ক্ষতি হবে না। ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, কেননা এখানে খুবই জবরদস্ত একটি বশীকরণ সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম অবশ্যই সবাইকে শান্তি সম্ভাষণ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই বশীকরণটি খুবই শক্তিশালী এবং খুবই কার্যকরী। এরকম শক্তিশালী তদবির অবশ্যই ইউটিউবে এটি হলো অদ্বিতীয় এবং ইহার পূর্বে এই তদবির কেউই আপনাদের সাথে শেয়ার করেনি। কেননা ইউটিউবে যারা যারা ইউটিউবার আছে, যারা যারা তন্ত্রমন্ত্রের কাজ করে, তারা রিয়েল বস্তু দিয়ে থাকে না। কেননা এই বস্তুগুলা যদি সরাসরি মানুষের সম্মুখে আসে তাহলে তাদের ভয় যে এইগুলা দিয়ে তারা খারাপ খারাপ কাজ করবে। তবে আমি একান্তভাবেই বিশ্বাসী, যারা যারা আমার প্রিয় আছেন তারা তারা অবশ্যই আমি দেওয়া এই তদবিরগুলা অবশ্যই খারাপ কাজে ব্যবহার করবেন না বলে আমি একান্তভাবেই বিশ্বাস করি। সেহেতুকে আপনাকে এই তদবিরটি আমি দিলাম। এই তদবিরটি অবশ্যই খুবই শক্তিশালী এবং খুবই কার্যকরী। এই তদবিরটি দিয়ে আজ পর্যন্ত যেগুলো কাজ আমি করেছি, কদাচিৎ কোনো কাজে আমি বিফল হইনি। তবে এহার জন্য অবশ্যই যেটির প্রয়োজন সেটি হলো জ্ঞান। এই বিষয়ে সঠিক জ্ঞান যদি না থাকে তাহলে এই নকশা দিয়ে আপনারা 0%ও কাজ করতে সক্ষম হবেন না। তাই পরিপূর্ণ এবং সুস্পষ্ট জ্ঞানের জন্য, অর্থাৎ এটি করার জন্য যেই বিধি নিয়ম আপনার পালনীয় সে সম্পর্কে অবশ্যই সঠিক সঠিক জানতে হবে। তাই প্রথমত একটি কথা আপনাদেরকে বলে দেই যে এই তদবিরটি হলো একটি ইসলামিক তদবির। অবশ্যই এটি করার জন্য আমি সবাইকে অনুমতি দিলাম। তবে আমি পূর্বেই বলছি যে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের সাথে আমি এইগুলো শেয়ার করি, অবশ্যই আপনাদেরকে আমি বিশ্বাস করে ফেলেছি। তো যাই হোক, আমাকেও আপনারা বিশ্বাস করেন। অবশ্যই আমি আপনাদের সাথে ধোঁকাবাজি কোনো কিছু নিয়ে এখানে আসি না এবং অবশ্যই আমার পূর্বেরও অনেক কাস্টমার রয়েছে যারা আমার ভিডিওগুলো দেখেন। তো তারা আপনারা তো জানেন যে আমি কীরকম, তাই আমার এই তদবিরগুলো অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো যারা যারা নতুন আছেন তারা তারা অবশ্যই এই কাজগুলো করবেন। তো দেখতেই পাচ্ছেন কিভাবে এই নকশাটা আমি লিখে নিয়েছি। আমি যেভাবে লিখে নিয়েছি তদ্রূপভাবে আপনাদের লিখতে হবে। তো এখানে ভাবি যে বুঝতে কোনো কিছু অসুবিধা নেই, তবুও যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং অসুবিধা না হলে অবশ্যই কমেন্টে নাইস বলে বা thanks বলে লিখবেন।
তো যাই হোক, এটি হলো একটি মারাত্মক বশীকরণ। তাই এই বশীকরণটি অবশ্যই করতে হলে যারা হিন্দু আছেন তারা অবশ্যই ইষ্ট দেবতার নাম নেবেন এবং মুসলমানরা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেবেন। নিয়ে এই নকশাটিকে দিনের প্রথম ভাগ, অর্থাৎ দিনের তিনটি ভাগ আছে, তিনটি ভাগের প্রথম ভাগে আপনারা এই নকশাটিকে লিখে নেবেন। আর একটি কাজ আপনার করতে হবে, সেটি হলো যে এই নকশাটা যদি পারেন ভোজপত্রে লিখবেন, না পারলে আমি যেভাবে লিখেছি তদ্রূপভাবে লিখলেও 100% কাজ হবে। এটির কার্যপ্রণালী অনেক ধরনের আছে, তোর মধ্যে আমি একটি বিষয় শুধু আলোচনা করব, কারণ অতগুলো আলোচনা করতে গেলে ভিডিওটি হয়ে যাবে 1-1.5 ঘন্টার, তত সময় আপনার নেই এবং আমিও দিতে পারবো না। আমি যদিও পারি আপনি দিবেন না, সেহেতু কি আমি অত বিষয় আলোচনা করবো না, শুধুমাত্র একটি বিষয় আলোচনা করবো। আরও জানার জন্য এবং মানার জন্য এবং ফল পাওয়ার জন্য একটি বিষয় যথেষ্ট, অনেক কিছুর দরকার নেই। তো যাই হোক, এই বশীকরণটা অবশ্যই শনিবারে করতে হবে। আর সুন্দর পরিপাটি একটি পোশাক পরিধান করতে হবে, যদি পারেন ধবধবে সাদা পোশাক পরিধান করে নেবেন। আর যে কাজটা করতে যাইতেছেন এই কাজটা যদি আপনার করতে হয় তাহলে অবশ্যই সেখানে ধূপ এরকম কোনো কিছু জ্বালিয়ে সুগন্ধিময় করে নেবেন এবং যেখানে লিখবেন সেখানে যেন অন্য কেউ না থাকে আপনার বাইরে। এবং নিজের শরীরে অবশ্যই আতর গোলাপ এরকম কোনো কিছু মাখিয়ে নেবেন যেন সুগন্ধি ছড়িয়ে পড়ে। এখন কথা হলো যে যাকে আপনি বশীকরণ করতে চান সে ব্যক্তিকে খুবই মনোযোগ সহকারে আপনি স্মরণ করবেন, শ্রদ্ধা ভক্তি সহকারে স্মরণ করবেন। আপনার স্মরণ যত প্রগাঢ় হবে আপনার এই তদবির ততই শক্তিশালী এবং কার্যকরী বলে প্রমাণিত হবে। বিশেষ একটি কথা বলার পূর্বে অন্য একটি বিষয় নিয়ে আসি। এখানে আমার একটি নাম্বার দিব, 9365938282। এটি হলো আমার কন্ট্যাক্ট নাম্বার। তাই যারা চান যে আমার দ্বারা আপনারা উপকৃত হবেন তাহলে অবশ্যই এই নাম্বারটা ব্যবহার করবেন। আমার সাথে সরাসরি কথা বললে তো আপনার কোনো অসুবিধা নেই, এবং আমাকে যদি কাজ করান 100% আপনাকে গ্যারান্টি দেই ইনশাল্লাহ আপনার কাজ হবেই। তো আজকের মতো যে তদবির নিয়ে এসেছি এই তদবিরের মূল এবং যে বিষয়টি না বললে আপনাদের সাথে ধোঁকাবাজি হয়ে যাবে সেটি বলবো। তো এই যন্ত্রটিকে আপনারা দেখবেন আমি কিভাবে এই যন্ত্রটি খুলছিলাম, এবার নিজেরা কিভাবে এটাকে আবার পুনরায় বন্ধন করবেন, অর্থাৎ এটিকে ভাঁজ করবেন, সেটি আমার খোলা দেখে আপনারা শিখে নেবেন এবং ভিডিওটি প্রথম থেকেই আবার দেখবেন যেন শিখতে পারেন। সেরকম ভাঁজ করে আপনারা মাদুলিতে ভরিয়ে নিজের সঙ্গে ব্যবহার করবেন। তাহলে কয়েকদিন না, 3 দিন, শুধুমাত্র 3 দিন লাগবে। যেই মানুষটিকে আপনি আয়ত্তে দিনে আনতে চাইতেছেন 3 দিন লাগবে।
আর কিছু কথা আপনার লিখতে হবে এই দিকটাতে, আপনার নাম লিখতে হবে আর আপনার কাঙ্ক্ষিত জনের নাম লিখতে হবে এবং প্রেম হোক এই শব্দটা লিখতে হবে। লিখে সুন্দর করে মাদুলিতে ভরিয়ে নিজের সঙ্গে ব্যবহার করবেন, তাহলে 3 দিনেই আপনি 100% ফল পাবেন। তবে ইহার পূর্বে অবশ্যই এই কাজ করিয়ার জন্য আগ্রহী হইয়া থাকিলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবেন, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাকে অনুমতি দিব এবং তখন করবেন, তখন এই কাজটি 100% হবে। এবং আমাকে যদি ফোন না দেন তাহলে অবশ্যই আপনার গুরুর সাথে যোগাযোগ করবেন, তিনি আপনাকে বলে দিবেন। তখন এই কাজটি আপনি যদি করেন তাহলে 100% আপনি সফলতা প্রাপ্ত হবেন। আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।